শালা এই দেশে আলাম একটা ভক্তবৃন্দ বাসছি না, দেখি আমার সামসাদের ফোন করে দেখি। কাল বিশ্বাসে বাড়ি হনে যে ফজলু বাড়ির গেটের সামনে আম বাগানে চলে আয়। তুই এখন কি করতেছিস? না না, তুই তাড়াতাড়ি চলে আয়, আর সাথে কয়টা জিনিস ধরে আনতে বলে আনবি, রেখে দিলাম। আচ্ছা তাড়াতাড়ি চলে আয়।
হ্যাঁ, চলে আসছি, থাকো। হ্যাঁ বাবা, তুমি কোন জায়গা আছো? হ্যাঁ, জামাল বিষয়ে বাড়ি পাশে না করা ও শোনা আছে না, ভালো করে কও। এই যে আসতেছি, কটা চামচা মামসা পাইছি তো আসতেছি। ভালো ভাইস্তে, কোন জায়গাটা আছো? এ বাজারে আসো, একটা বাবা পাইছি তো, যদি কোনো সমস্যা থাকে আসো। ও চলে আসো বাড়িতে, আসা তাহলে আসো।
শালা সকাল বলে ফোন দিলাম, শালা সকাল তো কথা শুনতো না, আর একবার ফোনটা দিয়ে দেখি। হ্যালো, এই সুমন দা, তোরা কোনে? তোরা কয়বার করে ফোন দেখো হয়? কে বলটা আমতলা আসিস? আচ্ছা ওই যে কলা মনে আছে তো কোন কাগজলাম, ওই যে গফুরের বাড়ির ওই সামনের যে আম গাছের গুড়াই আমি আরামসে বসে রয়েছি। আর চলে আয়, আমার সামনের সামনে আর থাকবি না, তুই আয় তাড়াতাড়ি আয়। রেখে দিলাম, আজকে কথা কথি না হয়। আচ্ছা আয়। শালা সল পালে কি কব, একবার ফোন দিলে ঢোকে না, সকালেতে বসে রয়েছে না খেয়ে।
মেহুন কাছে খুঁজে খুঁজে পাচ্ছি না, এই সামনে এগোই দেখি। এ আপনার কি বাবা নাকি?
আমি বাবার শিষ্য।
যে বাবাকে দেখেছেন? বাবা কোনে?
বাবা ওই দেখেন।
বাবা, এ কি বাবা, ঝুলন্ত বাবা?
হ্যাঁ বাবা।
ও বাবা বাবা, সরি, ভুল হয়ে গেছে, মাফ করে দাও। আচ্ছা বাবা, আপনার বাবাকে ডাক দাও তো একটু।
বাবা বাবা ডাকতেছে আপনার
কি হয়েছে বৎস? কে ডাকতেছে?
একজন শিষ্য।
নাম সৎ আর কে?
তোমার নাম কি?
কুচু মাচা।
উসমাসা নাম।
আমি হলাম কুচু মাচা, আমার আপনার শিষ্য, বড় শিষ্য।
কি দরকার আমার কাছে তোমার?
বাবা, আপনার দরবারে এসেছি 100 টাকা দিতে।
কিসের টাকা?
আমার রাত্রি ঘুমাতে গেলে খালি ভূতের শব্দ হয় তো, আপনাকে শুনেছি মনে হয় যে ভালো হয়ে যাবো, তার জন্য 100 টাকা আপনার দরবারে নিয়ত করেছিলাম, দেবো।
দাঁড়া বর্ষ, আমি ঝুলে নেই, তুই নিচে আয়।
আজ
কিছু মচ কি হয়েছে বর্ষ, তোর মনের কথা খুলে বল আমাকে।
বাবা, আমার রাত্রি ঘুমাতে গেলেই খালি বাথরুমের কথা স্বপ্ন হয় আর ভূতের কথা স্বপ্ন হয়। আপনার দরবারে 100 টাকা নিয়ত করেছিলাম দেওয়ার জন্য।
দে বর্ষ,
এই নেন বাবা, দোয়া করবেন যেন না হয়।
তোর মাথায় আমি হাত ভেতরে ভাগ্য, তুই জীবন আর ভূতের স্বপ্ন দেখবি না, বাথরুমের কথা মনে পড়বি না, তুই আরামসে শুতে পারবি। যা বর্ষ।
আচ্ছা বাবা, ভালো থাকেন। আচ্ছা যাই।
জি। তো গেল চালু মনে করে ঢেলটা চলে মিলে গেছে না, তুমি তো ধরা পড়লে আবার বিপদ। নতুন আসে তো কামান জেনেই যাচ্ছে, সেনে গায়ে ধরা পড়ে যাচ্ছে। গিয়ে আমি টিকে রাখতে হবে। লালটু, শিষ্য কি চলে গেছে?
হ্যাঁ।
এদিকে আসো, শুনে যাও। ধরো তুমি এই টাকাটা নাও, তোমার দিন শেষে যে টাকাটা পাবা ওই টাকা নিয়ে এক প্যাকেট ড্যান্সন কিনে আনো, যাও।
আচ্ছা।
আর আসার সময় দুই তিনটে পার্টি ধরে নিয়ে আসবা।
আচ্ছা।
যাও। তাহলে আজকের দিনে মোটে 100 টাকা ইনকাম হলো, কি পেট চলবে না? এখন আর টাকা দেবো কেমন? আরো যে 4-5টা দিক ভাড়া করে থিয়ে আসি, যাক ভালোই আছে, এটি পেট চলে যাবে না। আমার যদি 4-5টা হয় সকাল থেকে 10,000 টাকা হলে আমার পেট এমনিতেই চলে যাবে। যাই আমি আমার কাছে শুরু করে দেখি আর দুটো তিনটে পার্টি আসে। মাওলা আছে খোলে এক মাওলা, বাবাকে যে দেবে হেদায়েত সে পাবে দয়া দানের মধ্যে, তার বিপদের সীমা নাই। যে বাবাকে দিবে কিছু টাকা সেই পাবে সুখের কথা। হক মাওলা। তা ভণ্ড বাবা জয় হোক। ফোন বন্ধ কে? *1215। হ্যালো অ্যাসিস্ট্যান্ট, তুমি কই? এখন তো আসতেছো না কে? দুটো তিনটে কি পার্টি পাইছো? ও তাড়াতাড়ি নিয়ে চলে আসো, আমি কিন্তু বসে রয়েছি, আসো তাড়াতাড়ি।
এটা খুবই ব্যস্ত।
সিগারেট নিয়ে আসতে পাঠাইলো, দিন শেষে মাত্র 50টি টাকা দেবেনি, এর কাজ করা যায়? বাবা চলে এসেছি, তাড়াতাড়ি বিষয় নেবে।
দাঁড়া হারুন, আমি আসতেছি। মানে মানে কি বিদে তুই টাকা নিছিস?
হ্যাঁ।
কয় টাকা নিছিস?
50।
তাহলে চল, এই দেশে থাকা যাচ্ছে না, চল আবার দেখি অন্য জায়গায় কিছু মারা টারা যায় নাকি।
চলো।
চল। তুই আমার গেঞ্জি দিবি না? এ ভণ্ড বাবার এ বালমা পরে থাকতে ভালো লাগতো না। এ ধর, এটা পুকুরে থিয়ে দে, আবার ওইদিক যা পড়বো না, না রাস্তা দিয়ে গেলে আবার সবাই সাধু বাবাকে দাবড়াবে না। চল।